ফার্স্ট শট, শট নিচ্ছে ভীমা, পাওয়ারের শট এবং গোল, গোল করলো, সেভ হবে না গোল হবে।
সুন্দর
শটে নান্না জন এবং গোল, গোল। ও পুষ্পা স্টাইলে,
আপনারা মাঠে বসুন, আমরা ফাইনালটা আকর্ষণ করব। আমরা ধন্যবাদ জানাই সরসুনা থানাকে।
ও তাহলে বলছে পুষ্পা রাজ ঝুঁকে গেল।
গুরুত্বপূর্ণ শট, বাংলার গৌরব, বাংলার ফুটবলের গৌরব। এবং
এদিকে কিন্তু এসে ডিস্টার্ব করছে। হ্যাঁ,
মধ্যে শুরু করব।
এটা কি হচ্ছে? হ্যাঁ, ডব্লিউ ডব্লিউ ই করছে।
মাঠ থেকে প্লিজ বাইরে যাবেন না, খেলোয়াড়দের অনুরোধ করছি।
নিচ্ছে ছ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, গোলে রয়েছে রোহিত এবং সেভ হয়ে গিয়েও গোল হয়ে গেল।
সমতা
আর দুটো টিমেরই কিন্তু একটি করে শট গোল হচ্ছে। শটে চার নম্বর জার্সি পরিহিত প্লেয়ার এবং গোল। আর শটে তারক হেমব্রম এবং সেভ, সেভ করে দিয়েছে জোসেফ, জোসেফ সেভ করে দিয়েছে।
অসাধারণ, অসাধারণ। আপনারা
কাজল জ্যোতি ফুটবল টিম খেলার ফলাফল এক এক রেজাল্টে শেষ হয়েছিল, এখন কিন্তু টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হতে চলেছে।
দূরের লোকজন দেখতে পারে, আমরা বসে যাবো, যারা আছি সবাই দেখতে পারবে। দর্শকের জন্যই ফুটবল। দর্শক না থাকলে এত কাহিনী, এত আলো, এত কিছু হয় কিছুই না।
শুরু হচ্ছে কিন্তু দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট।
দর্শক আছে বলেই এত কিছু।
প্রথমে কাজল জ্যোতি এক শূন্য গোলে এগিয়েছিল ফার্স্ট হাফে।
সুতরাং
তাদের উৎসাহ এত রাত্রে, এত ক্রীড়া প্রেম, ফুটবল প্রেম, সত্যি দক্ষিণ বেহালা আপনাদের প্রত্যেকটি মানুষকে
সেকেন্ড হাফে কিন্তু খেলা সমতায় প্রায় কিন্তু উসমান বয়েজ খিদিরপুর। এদিকে রয়েছে উসমান বয়েজ খিদিরপুর, পিছিয়ে থেকেও কিন্তু খেলা সমতায় ফেরায়।
ঢুকেছো কেন? বাংলায় বলছি, বাংলায় থাকি তাই বাংলায় বলছি, ঢুকবে না।
এক এক রেজাল্টে শেষ হয়েছিল খেলা, এখন কিন্তু টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হতে চলেছে।
এ রিকে, কি হলো তোকে বলছি, তুই ঢুকে আবার হাত দেখাচ্ছিস কেন?
কিন্তু শুরু হচ্ছে কিন্তু দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট।
তুই লাইনে যা।
সেখানে নান্না জন রয়েছে, কিন্তু জোসেফ রয়েছে, রোহিত কিন্তু গোলকিপার। তারা নিজেদের মধ্যে প্রতিজ্ঞাবদ্ধ নিয়ে নিচ্ছে কিন্তু।
অফিসিয়াল একটু বসে যাবে টাইব্রেকারের সময়।
শুরু হচ্ছে কিন্তু দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট।
অর্থাৎ অমীমাংসিত দুটি করে
উসমান বয়েজ খিদিরপুরের হয়ে কিন্তু প্রথম শট। আর শটে সাত নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, গোলে রয়েছে রাহুল দা। উসমান বয়েজ কিন্তু পিছিয়ে থেকেও কিন্তু খেলা সমতায় ফেরায়। খেলার ফলাফল এক এক রেজাল্টে শেষ হয়েছিল, এখন কিন্তু টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হতে চলেছে। আর চলছে কিন্তু দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট। আর শটে সাত নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, আর গোলে রয়েছে রাহুল দা। ভালো শট এবং ভালো গোল, ভালো কিন্তু গোল করলো।
সুন্দর শট, সজোরে শট করলেন গোলকিপারের ডান দিক থেকে, বয়সের গোল করে তার দলকে অ্যাডভান্টেজে রাখলেন।
আর শটে আসছে ভীমাদা,
অপরদিকে প্রথম শট জার্সি নাম্বার টুয়েলভ দল কাজল জ্যোতি, সেই খেলোয়াড় নিতে চলেছেন।
ভীমাদা শট নিতে চলেছে কিন্তু। শটে ভীমা, গোলে রয়েছে রোহিত,
গোল রক্ষার দায়িত্বে থাকবেন ওসমান বয়েসের গোলরক্ষক।
আর শট নিচ্ছে ভীমাদা, আর গোলে রয়েছে রোহিত।
শটে ভীমা, শটে ভীমা, গোলে রয়েছে রোহিত। কাজল জ্যোতির হয়ে কিন্তু ফার্স্ট শট। শটে ভীমা, গোলে রয়েছে রোহিত। কি হবে, সেফ হবে না গোল হবে? ফার্স্ট শট, শট নিচ্ছে ভীমা এবং পাওয়ারের শট এবং গোল, গোল করলো।
সুন্দর শট, গোলকিপার অনুসরণ করলেও কিন্তু বল জালে জড়িয়ে গেছে। অর্থাৎ
শটে এসছে চার নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, গোলে রয়েছে রাহুলদা। উসমান বয়েস খিদিরপুরের হয়ে কিন্তু সেকেন্ড শট। শটে চার নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, আর গোলে রয়েছে রাহুল দা। আর দুটো টিমেরই কিন্তু একটি করে শট গোল হয়েছে। শটে চার নম্বর জার্সি পরিহিত প্লেয়ার এবং গোল, আর গোল করলো চার নম্বর জার্সি পরিহিত প্লেয়ার।
সুন্দর গোল, গোলকিপারকে উল্টো দিকে রেখে জার্সি নাম্বার ফোর ওসমান বয়েসকে যে শট এক টেনশনপূর্ণ শট হয়, সবসময় একটা টেনশনে ভরা থাকে, কিন্তু এখান থেকে চাপ মুক্ত থেকে তার দলকে এগিয়ে নিয়ে যেতে হবে।
শটে এসছে বামফ্লো, গোলে রয়েছে রোহিত। উসমান বয়েস খিদিরপুর তারা কিন্তু দুটি শটে দুটি গোল করে এবং কাজল জ্যোতি তারা কিন্তু একটি শটে একটি গোল করে।
জার্সি নাম্বার টেন কাজল চৌধুরী,
আর কাজল জ্যোতির হয়ে কিন্তু সেকেন্ড শট, শটে বামফ্লো, আর গোলে রয়েছে রোহিত। কিন্তু শটে বামফ্লো, আর গোলে রয়েছে রোহিত। কি হবে, কাজল জ্যোতির হয়ে সেকেন্ড শট, সেভ হবে না গোল হবে? এবং গোল, গোল হয়ে গেল। সেকেন্ড শটে কিন্তু গোল হয়ে গেল।
সুন্দর গোল এবং আরও একবার খেলার ফলাফল অমীমাংসিত দুই দুই গোল।
আর স্কোর লাইন হয়ে গেল দুই দুই, দুই দুই স্কোর লাইন হয়ে গেছে কিন্তু।
দ্বিতীয় অর্ধে সমতায় ফিরিয়েছিলেন ওসমান বয়েস শট, এবং তারপরেও যদি খেলার ফলাফল নিষ্পত্তি না হয় সেক্ষেত্রে আমরা টস পদ্ধতি অনুসরণ করব।
তাই এখানে তিনটে করে শট হবে, যদি তিনটে আর একটি করে কিন্তু সাডেন ডেথ পদ্ধতির শট হবে।
থ্রি প্লাস ওয়ান বান্টিদা, তিনটে করে প্রথমে, তারপর একটি।
শট নিচ্ছে, শটে রোহিত, আর গোলে রয়েছে রাহুল দা। গোলকিপার ভার্সেস গোলকিপারের লড়াই হতে চলেছে কিন্তু এখন। শটে রোহিত, গোলে রয়েছে রাহুল দা। আর তিন নম্বর শট দলের হয়ে এবং গোল, গোল হয়ে গেল, গোল হয়ে গেল।
সুন্দর প্লেসমেন্ট, তিনি নিজে গোলরক্ষক, তিনি পরখ করেন, তিনি জানেন গোলরক্ষক কোন দিকে।
আর তিন নম্বর শটে কিন্তু গোল, তিন নম্বর শটে কিন্তু গোল করলো রোহিত। এদিকে কিন্তু এসে ডিস্টার্ব করছে। হ্যাঁ, আর দলের হয়ে লাস্ট শট, আর কাজল জ্যোতি ফুটবল টিমের হয়ে কিন্তু লাস্ট শট। শটে এসছে ছ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার। আর গোলে রয়েছে রোহিত। উসমান বয়েস খিদিরপুর তারা কিন্তু তিনটি শটে তিনটি গোল করে এবং কাজল জ্যোতি তারা কিন্তু দুটি শটে দুটি গোল করে। তিন নম্বর শট, শটে এসছে ছ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, গোলে রয়েছে রোহিত। শট নিচ্ছে ছ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, গোলে রয়েছে রোহিত এবং সেভ হয়ে গিয়েও গোল হয়ে গেল, সেভ হয়ে গিয়েও গোল হয়ে গেল।
সমতায় ফেরালেন আরও একবার দলকে, অর্থাৎ তিনটি করে শটের শেষে খেলার ফলাফল তিন তিন, ওয়ান প্লাস ওয়ান, অর্থাৎ আরও একটি করে শটের সুযোগ থাকবে।
এখনো কিন্তু একটি করে সাডেন ডেথ পদ্ধতির শট হবে, এখনো কিন্তু একটি করে সাডেন ডেথ পদ্ধতির শট হবে।
সেমিফাইনাল পর্বে আমাদের কমিটির নিয়ম অনুযায়ী একটি করে শট দুটি দলের খেলোয়াড়রা নেবেন। তারপরেও যদি খেলার ফলাফলের নিষ্পত্তি না হয় সেক্ষেত্রে আমরা সরাসরি টস পদ্ধতি অনুসরণ করব এবং সেখান থেকে কিছুটা ভাগ্যের সহায়তায় যে দল জয় অর্জন করবে তারা বাহাদুর কাপ দু হাজার।
আর নান্না জন এসছে কিন্তু শট নিতে। উসমান বয়েস খিদিরপুরের হয়ে লাস্ট শট, আর চার নম্বর শট, শটে এসছে নান্না জন, আর গোলে রয়েছে রাহুল দা, গোল গোলকিপার রাহুল দা রয়েছে গোলে। আর নান্না জন কিন্তু শট নিতে চলেছে। শট হয়েছিল তিনটে শটেই তিনটে করে গোল করেছে দুটো টিম। এখন কিন্তু সাডেন ডেথ পদ্ধতির শট হচ্ছে। আর দলের হয়ে চার নম্বর শট, উসমান বয়েস খিদিরপুরের হয়ে কিন্তু চার নম্বর শট, শটে নান্না জন, আর গোলে রয়েছে রাহুল দা। কি হবে লাস্ট শট, সেভ হবে না গোল হবে? শটে নান্না জন এবং গোল, গোল। ও পুষ্পা স্টাইলে, পুষ্পা রাজ স্টাইলে কিন্তু দেখালো।
গোলকিপারকে দাঁড় করিয়ে পুষ্পা বললা ঝুঁকে নেই। জার্সি নম্বর সিক্স বলছে গোল করবই, ঝুঁকবো না। দেখা যাক শেষ শটটি টাইব্রেকার পদ্ধতির অতি অতি গুরুত্বপূর্ণ। সেই শট নিতে আসবেন কাজল জ্যোতি দলের খেলোয়াড়, অত্যন্ত গুরুত্বপূর্ণ শটটি। একটি টেনশন পর্ব, কে এই শটটি নিতে আসবেন?
কিন্তু রাহুল দা এসছে, রাহুল দা এসছে। আহ এদিকে কিন্তু পরামর্শ চলছে কে শট নিতে আসবে।
দুটি দলকে অনুরোধ করব যে এখান থেকে যে দল ম্যাচ জিতবেন মাঠেই থাকবেন, আমরা ফাইনাল পর্ব দু তিন মিনিটের মধ্যে শুরু করব।
জোসেফ যত সম্ভব গোলকিপার করতে চলেছে। এটা কি হচ্ছে?
মাঠ থেকে প্লিজ বাইরে যাবেন না, খেলোয়াড়দের অনুরোধ করছি।
ডব্লিউ ডব্লিউ ই করছে।
যে টিমই ফাইনালে প্রবেশ করবেন এবং যারা ফাইনালে কাজল গ্রুপ অফ মানিকতলা ইতিমধ্যে আপনারা একেবারে প্রস্তুত থাকুন, মাঠে আসবেন সঙ্গে সঙ্গে।
তারক হেমব্রম যাচ্ছে কিন্তু লাস্ট শট নিতে।
অনেকটা রাত হয়েছে, আমাদের গেস্ট আমাদের কাছের দিদি তিনি বসে আছেন, আমাদের সঙ্গ দিচ্ছেন, আমরা ধন্যবাদ জানাই সরসুনা থানাকে।
নান্না জন আসছে কিন্তু, নান্না জন এসছে। ও
গুরুত্বপূর্ণ শট, বাংলার গৌরব, বাঙালি ফুটবলের গৌরব, এবং এইরকম অনেক কলকাতা মাঠ তৎসহ বাংলা দলের হয়ে এইরকম ক্ষেত্রে
বলছে পুষ্পা রাজ ঝুঁকে গেল। শটে তারক হেমব্রম, গোলের হচ্ছে জোসেফ, গোলকিপার চেঞ্জ হয়ে গেছে কিন্তু। শটে তারক হেমব্রম এবং সেভ, সেভ করে দিয়েছে জোসেফ, জোসেফ সেভ করে দিয়েছে, জোসেফ সেভ করে দিয়েছে।
অসাধারণ, অসাধারণ। এবং টাইব্রেকার সেভ করলেন এবং তুলে করলেন, গোলকিপারটি পরিবর্তন করে দিলেন ওসমান বয়েস, তারা ফাইনালে প্রবেশ করলো।
উসমান বয়েস খিদিরপুর কিন্তু ফাইনালে প্রবেশ করলো। উসমান বয়েস খিদিরপুর কিন্তু ফাইনালে প্রবেশ করলো।
মাঠেই থাকবেন ওসমান বয়েস, আপনাদের খেলোয়াড়রা মাঠে থাকবেন এবং কাজল
উসমান বয়েস খিদিরপুর কিন্তু ফাইনালে প্রবেশ করলো। এ ব্রো, এ ব্রো, এ ব্রো, এ ব্রো, এ ব্রো,
আপনারা মাঠে আসুন, আমরা ফাইনাল পর্ব শুরু করবো।
পুষ্পা রাজ
মানিকতলা, মানিকতলা, কাজল মানিকতলা, তোমরা মাঠে আসো। কাজল গ্রুপ মানিকতলা, তোমরা মাঠে আসো। কাজল গ্রুপ মানিকতলা, তোমরা মাঠে আসো। দেখা যাক, কাজল গ্রুপ মানিকতলা না ওসমান বয়েস খিদিরপুর।
ঝুঁকেগা নেই।
মাঠে আসুন, কাজল গ্রুপ মানিকতলা যোগাযোগ করছেন। উসমান বয়েস দিচ্ছে, আমরা পাঁচশো মিনিটের মধ্যে আমরা খেলা শুরু করবো। কাজল গ্রুপ মানিকতলা, আপনারা ইতিমধ্যে ফাইনালে প্রবেশ করেছেন এবং মাঠে এসেছেন ওসমান বয়েস আউটস্ট্যান্ডিং পারফরম্যান্স। ওসমান বয়েস মাঠে থাকবেন। জন Joseph, Joseph, please come on the stage.
Pushpa ঝুঁকেগা নেই, Pushpa,
You are man of the match. Friendship Plaza সুমনদা, আরো একবার আপনার হাত ধরবো, আপনার সঙ্গ নেবো।
Pushpa ঝুঁকেগা নেই,
সুমনদা প্লিজ স্টেজের উপরে যাবেন।
পুষ্পা ঝুঁকেগা নেই।
জোসেফ।